নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত। ভারত পৃথিবীর শান্তির কথা বলে। ইসলাম ধর্মে দেখবেন কোনো কথায় কথায় বলবে শিরিক, মানে অন্য কোনো জায়গায় সেজদা দিলে বলবে শিরিক, লোকের মূর্তি পূজা দেখলে পরে বলবে শিরিক। মানে শিরিক কথাটা হচ্ছে আরবি কথা, এর মানেটা বাংলা অর্থ কী? বাংলা অর্থটা যদি আপনি জেনে যান তাহলে শিরিক বলে এই কথাটা আপনার মনের মধ্যে আসবে না। শিরিক হচ্ছে কথাটার অর্থ হচ্ছে অংশীদার। <clears throat> মানে অংশীদার মানে কার অংশীদার? <clears throat> আল্লাহর অংশীদার, মানে ঈশ্বরের অংশীদার। মানে হচ্ছে ঈশ্বর বা আল্লাহ এক, আপনি যখনই দুই ভাববেন তখনই হচ্ছে শিরিক। এখন যদি এরকম হয় যে যারা হজে যায়, ওই যে আমাদের কাবা আছে না, কাবা শরীফ, দেখবেন ওই কাবা শরীফের চারিদিকে সবাই সেজদা দিচ্ছে, তাকে উদ্দেশ্য করে নামাজ পড়ছে, দোয়া করছে, তাহলে এটা শিরিক নয়? তাহলে আপনি কাবা ঘরটাকে কি আল্লাহ ভাবছেন নাকি? তাহলে আপনার ভাবনাটার উপরে ওই শিরিকটা নির্ভর করছে। আপনি যদি ধরুন আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন, সেজদা দিচ্ছেন, তো আপনি ইমাম সাহেবকে সেজদা নিশ্চয়ই দেননি। আর যেহেতু ইমাম সাহেবকে সেজদা দেননি সেহেতু আপনি শিরিক নন। যদি ইমাম সাহেবকে সেজদা দেন তাহলে শিরিক। আবার ইমাম সাহেবের সামনে যে দেওয়াল কিংবা একটা ধরুন কাবার ছবি দেওয়া আছে, তাকেও সেজদা দেননি, তাকে যদি সেজদা দেন তাহলে কিন্তু শিরিক, মানে আল্লাহর অংশীদার, মানে ঈশ্বরের অংশীদার, মানে দ্বিতীয় হয়ে গেল, এক থাকলো নি। তাহলে সেজদা দেওয়ার কথাটা আসলে আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝবেন যে শিরিক কথাটা আসলে কী। ধরুন এই চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, এরা সব সময় সেজদায় রত। কী করে? এরা আল্লাহর নিয়ম নীতির মধ্যে কিন্তু চলছে। সূর্য কিন্তু কোনোদিনই থেমে থাকে না এবং সূর্য কোনোদিন দেরিতে ওঠে না, দেরিতেও ডোবে না, ঠিক তার নিয়মের মধ্যেই ডোবে ওঠে। এই যে ব্যাপারটা, তেমনি গ্রহ নক্ষত্র তার কক্ষপথে কিন্তু আল্লাহর নির্দেশেই একই রকম ঘুরে চলে। পশু পক্ষী তারা খাবার জোগাড় করে, জন্ম হয়, আবার মৃত্যুও হয়, বংশ বিস্তার করে। তারাও কিন্তু একটা নিয়ম নীতির মধ্যে আছে, তারাও সবসময় সেজদার মধ্যেই আছে। একটা বৃক্ষ, একটা গাছ, সেও কিন্তু একটা নিয়মের মধ্যে আছে। সেই রকম প্রত্যেকটা মানুষকে একটা নিয়ম নীতির মধ্যে বেঁধে দিয়েছে আল্লাহ বা ঈশ্বর, কোরআন কিংবা অন্যান্য সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে। সেই নিয়ম নীতির মধ্যে যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনি শিরিক নন, বা মানে আপনি আর দ্বিতীয় কাকুইকে অংশীদার, আল্লাহ বা ঈশ্বরের অংশীদার ভাবছেন না। ওই নিয়ম নীতিটা হচ্ছে আপনাকে যে চলার জন্য আপনার সামনে আপনার ধর্মগ্রন্থটা রেখেছে। নিয়ম নীতির বাইরে গেলেই কিন্তু শিরিক। মানে হামেশাই বলে দিলাম শিরিক, শিরিক এই কথাটা কিন্তু ঠিক না। মানে শিরিক কথাটার আবিধানিক অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে অংশীদার বা দুই দুই ভাবনা। আল্লাহ ঈশ্বর হচ্ছে এক, আমি তাকেই সেজদা করি, সে আমার ভেতরেই আছে এবং আমি তাকে উদ্দেশ্যে সেজদা করি, এটা শিরিক নয়। কিন্তু যখনই আপনার উদ্দেশ্যটা, আপনার নিয়ম নীতির আপনি বাইরে চলে যান, যখনই আপনি একটাকে দুই ভাবেন, যখনই ভাবেন যে এর ভেতরে ঈশ্বর কিংবা আল্লাহ আছে, তখনই আপনি শিরিক হয়ে যান বা অংশীদার হয়ে যান বা এক থেকে হারিয়ে দুইয়ে আছেন। দুইয়ে থাকলে নিয়ম নীতির বাইরে চলে যাবেন। যেরকম চন্দ্র, সূর্য, গ্রহ তারা একই নিয়ম মেনে চলে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।